আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 31 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনারের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, তবে স্বর্ণের রেটটা আগের তুলনায় কিছুটা নিম্নমুখী হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 500 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 819 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 466 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 399 পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটা কোম্পানিতে রেটটা কম বেশি হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 401 টাকা 65 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকে কিন্তু রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা। তবে সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 96 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 65 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 40 পয়সা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 23 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 401 টাকা 65 পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 49 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 400 টাকা 30 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 401 টাকা 20 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 51 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 401 টাকা 64 পয়সা, ARY এক্সচেঞ্জে 400 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।